প্রিয় শিক্ষার্থী, তোমাদের SB একাডেমিতে স্বাগতম। তো হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB academy. বন্ধু, তোমার ছোটো ভিডিওর মধ্যে তুলে ধরতে চলেছি। হ্যাঁ বন্ধু, তোমরা ঠিকই শুনেছো, আজকে 21/3/2025 সালে তোমাদের GDS এবার তোমাদের রেজাল্ট জারি করে দিল। এই যে রেজাল্টটি জারি করলো সেটা কীভাবে চেক আউট করবে দেখে নেবে। ভিডিওটি বন্ধু বান্ধবদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করবে এবং আমার এই ছোটো চ্যানেল SB academy চ্যানেলটা যদি এখনও পর্যন্ত ভালো না লাগে এবং সাবস্ক্রাইব না করে থাকো, এই ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং কমেন্টে তোমাদের মতামত জানাবে, তুমি কোথা থেকে বাস করছো সেটা জানাবে এবং তোমাদের যে এক্সাম সেই এক্সামটি দেখে নাও তোমার কখন পড়েছে, ঠিক আছে? সেটা কমেন্ট সেকশানে কমেন্ট করে দিও আমাকে। তাহলে বন্ধু তোমাদের যে আরও আপডেট আসবে আপডেটটা আমি জানাতে সুবিধা হবে, ঠিক আছে? আমি জানতে চাই আমার যে এই চ্যানেলে কতজন প্রার্থী টোটাল GDS form fill up করেছে, ঠিক আছে, কে কে পাস করছে সেটা আমি জানতে চাই। বন্ধু তুমি এটা নিজে সার্চ করতে চাইলে এই ইন্ডিয়া পোস্ট বন্ধু আমি জানতে চাই যে কজন পাস করলো। বন্ধু তোমরা নিজে সার্চ করতে চাইলে ডাইরেক্ট গুগলে সার্চ করবে gds.gov.in। এটাতে যদি সার্চ করো দেখবে আবার একটা নতুন পেজ খোলাচ্ছে। আর একটা পেজ যে খোলা আসবে একটু অপেক্ষা করবে। দেখতে পাচ্ছ পেজটা যে খুলে আসছে, এই পেজে প্রথমে দেখবে লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করো, আবারও পেজ খোলা আসছে। এই যে পেজটা খোলা আসলো, এই পেজে তোমরা একটু অপেক্ষা করো, দেখবে আবার একটা পেজ ওপেন হচ্ছে। এই যে পেজটা খোলা আসলো, এই পেজে তোমাদের দ্বারা একটা নোটিশ আছে, দাঁড়াও একটুখানি অপেক্ষা করলে তোমরা দেখতে পাবে পেজটা। এই লিঙ্কে সব কিছু তোমাদের ডিটেলসে তুলে ধরেছে, ঠিক আছে? এটা অফিসিয়ালি যেহেতু পেজ, অফিসিয়ালি পেজে তোমরা নিচে দিয়ে স্ক্রল ডাউন করো, দেখবে GDS online তোমাদের এখানে শিডিউল ফেজ 1 জানুয়ারি 2025 লেখা আছে। সেখানে ক্লিক করে তোমার ডিস্ট্রিক্টটা ক্লিক করো। আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গলে দেখতে পাচ্ছি প্লাস আইকনে ক্লিক করি, লিস্ট অফ শিডিউল ক্যান্ডিডেট এখানে, ঠিক আছে, এখানে ডাউনলোড করতে বলেছে, ডাউনলোড করে নিই। এবার ডাউনলোড করে তোমাদের আবার একটা পেজ খুলে আসছে, দেখতে পাচ্ছি একটা PDF দিয়েছে, সেই PDFটা এবার ওপেন করবো। PDFটা ওপেন করে তোমাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা তোমরা অতি অবশ্যই আমার কমেন্ট সেকশানে কমেন্ট করে দিও, ঠিক আছে? বন্ধুরা কমেন্টে অতি অবশ্যই জানিও। দেখতে পাচ্ছ registration number, roll number, division সব কিছু তুলে ধরেছে। তো তোমাদের সব কটা যদি সবারই আমি তুলে ধরি, মুখে বলি যে এটা এই এটা ওই নাম, এবার করে ডিভিশানগুলো আমি ফালতু বকে তোমাদের সময় নষ্ট করে লাভ নেই। তোমরা আমাকে শুধু কমেন্ট সেকশানে জানাবে তোমার যে সিলেকশানটার ব্যাপারে, ঠিক আছে? চলো বন্ধু, আজ আমাদের এই পর্যন্ত থাক, নেক্সট ভিডিওতে আবার দেখাবে। জয় হিন্দ, জয় ভারত।